হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এই দেখো শারমিন এখন খাচ্ছে। ও দাদা এনেছে কালো আঙুর,
আঙুর নাই, আঙুর শেষ।
<laughs> কাউকে খেতে দেবে না, ও যেটা বলবে ওটা হবে। দেখো ওর আব্বার সাথে মারামারি লাগিয়ে দিচ্ছে। দেখো
কমলা সব ভর্তা করবে।
শারমিন আমাকে দিবা না? আমাকে দিবা না? দাও আমাকে একটা, আমাকে বড়টা দাও। ওর আব্বার সাথে দুশ্মনী। আমাকে বড়টা দাও। সব থেকে বড় কোনটা? সব থেকে বড় কোনটা?
হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ,
শারমিন সেই ভালো। মোর কই? হ্যাঁ, যা।
দাদির কই?
তো দাদির কই?
দাদির দুপুর তো দাদি।
শারমিন দাদির কই?
এটা ইয়ে দাদির, এটা হয়তো এটা এটা
দাদিকে বললিন
দাদি নাই।
ও খুঁজি না পাই।
দাদি
তো ভর্তা কর, বড়িয়ে লাগবে না।
খা, বুয়া খা।
ভর্তা কর।
ছিলেসং ছিলেসং নাই আর নাই।
কেমন করে খাই দেখাও তো।
ছিলেসং, হ্যাঁ খা। হ্যাঁ ছিলেসং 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 সব ছিলেসং। হ্যাঁ খা।
শারমিন দেখাও কেমন করে খায়। এটা ছিলাতে পারিস, কমলা ছিলাতে পারে, ছাল ছাড়াও তো দেখি কেমন করে ছাড়ায়। শারমিন ছাল ছাড়াও তো।
ও সাপে তুলে।
শারমিন ছাল ছাড়াও তো দেখি।
ছালটা ছিল তো বুড়া।
ছাল ছিলি দেখা।
ছালটা ছিল।
ছিলা দেখি তো কেমন।
কমলা ছালটা ছিল তো।
ভিডিও করবে না, ছাল ছিল।
দে দে দে, এ বা এমন করে ফেলিস নে, এটা ছাড়া পারিস না।
অঙ্কুর আছে।
এই যে এইখান দিয়ে, এইখানে আঙুল দে। এই আমি করে দিয়েছি একটুখানি, নে করে। এই দেখো শারমিন ছাল ছাড়াতে পারে, দেখবা। এই দেখো, ছাড়াও তো শারমিন। এ শারমিন পারছে তো, এই দেখো না, এই দেখো না শারমিন কি সুন্দর করে ছাল ছাড়া, দেখো। এই দেখো, দেখেছো? আস্তে আস্তে টেপে গিয়ে বা নাক মোছে।
চকলেট চলছে ওইটা নে খা। এটা খাবো না।
শারমিন পড়া পারে জানো, একটা ছড়া বলো তো শারমিন, ছড়া বলে বলি কর। কে
না পড়ি।
দুটোর সময় পড়া বলে নাকি?
কি? দুটোর সময় পড়া পড়ে?
দুইটার সময় পড়া পড়ে নাকি? দুইটার সময়
সময় পানি পড়া পড়ে মানে কি করছে?
কি
কি
রাগ হচ্ছে মার সাথে।
কইলাম করি।
শারমিন, শারমিন, তাহলে তুই কটার সময় পড়তে বসিস?
সন্ধ্যের দিকে, সন্ধ্যেবেলা।
শারমিন?
সকালবেলা।
সকালবেলা।
সকালে কখন? কটার সময়?
6টা।
তুই ঘুম থেকে কখন উঠিস?
8টা ক।
উল্টে সব।
ঘুম থেকে কখন ওঠো?
8টা।
আর পড়তে বসে কটার সময়?
6টা।
6টা।
কমলা সিলিমের পায় রে।
দেখেছো?
ওই শালা রে।
বদমাইশ। দেখি কি কি মারং ধরি। ও দাদা, একটা গান করতো। কি জোরে বল, জোরে কর।
গা ফুলে কাটা আছে।
জোরে গানটা করতো শারমিন, জোরে জোরে।
ওই এত তুই ভর্তা করিলে।
এ, ভর্তা খাইবে।
ভর্তা খাবেন না?
নিয়ে যা।
ওই গামলা থোড়ে, গামলাটা করে।
এবার আমরা এই যে কমলা ভর্তা করবো। এই যে গামলা রেডি।
গামলা দেখছি আঙুর নাই।
আঙুর নাই। কাই খেয়েছে?
ও, তো কোয়া লাগছে।
থাক, ওই দুটি গামলা থাক, হ্যাঁ, ওই দুটি গামলা থাক।
মনে হয় ওটা সিলি, ওটা থো, তারপরে এলে।
কেটে সিলাই।
শেষ করছি।
কেনে? তোমার রস বার হয়ে গেছে সব। আপনি
তাপস মজুমদার আছে না নাই?
পরিষ্কার করো, দে, পরিষ্কার করো।
বেলি করে ফেলেছে, মুস্কানের ছাওয়াটা ভালো নাই, ছুটি নিয়ে যাচ্ছি আমরা।
ছিলাম, হ্যাঁ?
নিমোনিয়া।
পোষা করছি, পোষা করছি, এই পোষা করেছি।
বাবা, রস বার করে ফেলেছে, দেখছো? এই দেখো।
এই টিপি টাপি রস বের করে ফেলেছে, এই দেখো।
এই দেখো, টিপি টাপি রস বের করে ফেলেছে, বা।
কেরে, বেয়া করে দিছে রে জিনিসটা রে।
শারমিন বয়া করছে রে।
মারো সবাই, মারো। ওই, কান্দান না, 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 ও।
ছিল তো, এটা ছিল, ধর।
আয়, আয়, আদর করো, আসো, আসো।
আদর কর, আদর কর।
আদর করো, আদর
রাগ করছে, রাগ
করছে। আদর, আদর।
লাগান রে।
হ্যাঁ, ভোটকা মরিচ দেবো, ভোটকা মরিচ। না, ভোটকা মরিচ দেবো।
এই দেখ, শারমিন
তোমরা কিন্তু ছোট ছোট সাথে খুব লাগেন কিন্তু। হ্যাঁ।
মারো, তোমার আব্বুকে মারো, মারো, মারো। যাও, যাও, যাও।
ভোটকা মরিচ দেবো, ভোটকা।
কাই মারছে না?
কাই মারছে রে, কাই, কাই? কাই মারছে?
আমার শারমিন সেই ভালো। না, না।
50 টাকা করে কুর্তা, বাপ রে বাপ, পাগলা লাগি গেছে আজকে, না?
চুপ করো, চুপ করো, চুপ করো। না, না।
কালকে আনছিলাম একটা 50 টাকা, আমি ঠিক ঘুরে গিয়ে চেঞ্জ করে নিয়ে
হয়েছে, এবার চুপ করো।
করতেছি।
বাজার থেকে।
ও।
হ্যাঁ, ঘুরে দিয়ে ফির চেঞ্জ করে দিলাম।
না, না, ছিল তো, উপরে ছিল, উপরে।
এই যে রেডি করছে। ঠিক আছে ফ্রেন্ড, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন এগুলো ভর্তা করে শারমিনকে দিই, সবাই মিলে খাই। ঠিক আছে, ওকে, বাই।
হ্যাঁ।